সিঙ্গেল রুমে। মা একটু দেখো,
ঠিক আছে, বসুন।
বসো।
ভালো আছেন তো?
সবাই খুব ভালো এখানকার।
আচ্ছা, জিজ্ঞেস।
সবাই খুব ভালো ব্যবহার, ভালো কথাবার্তা, খাওয়া দাওয়া সবাই খুব ভালো।
আচ্ছা,
আপনার ইউটিউব ব্লগ দেখেছি, সেই সূত্রে এখানে আমার আসা, এখানে আমার যোগাযোগ করে আসা। আর এখানকার ব্যবহার সব কিছুই খুব ভালো।
হুম
আর মালা ম্যাডামের সাথে তো আমার কথা বলা হয়, খুব সুন্দর, খুব ভালো।
হুম
তো আপনার ইউটিউব ভিডিও দেখে আমার এখানে আসা।
আচ্ছা, নমস্কার দর্শক বন্ধুরা, আজকে কলকাতার এমন একটা বৃদ্ধাশ্রমে এসেছি যেখানে এককালীন আপনি যদি টাকা দিয়ে লাইফ টাইম মেম্বারশিপ নেন তাহলে মাসে মাসে আপনাকে আর আলাদা করে কোনো টাকা খরচ করতে হবে না। ফার্স্ট ফ্লোরে এটা হচ্ছে অফিস, এটা হচ্ছে মেল সেকশন, আর তার পাশেই এটা হচ্ছে ফিমেল সেকশন।
হ্যাঁ হ্যাঁ, পাশে Female section.
আচ্ছা, আর দুদিকে দুটো ঘর আছে দেখতে পাচ্ছি, এদিকে একটা আর এদিকে একটা।
হ্যাঁ হ্যাঁ, বাঁদিকে আর ডান দিকে দুটো ঘর আছে।
আচ্ছা, কটা করে ঘর আছে? এইটা আপনাদের কি আছে?
এই রুমে এই সোজা আমাদের টয়লেট,
এই সোজা। আচ্ছা
ওয়াশরুম।
আচ্ছা, আপনার কোনো সাবস্টিটিউট, আপনার যদি শরীর খারাপ হয়, আপনি যদি বাড়িতে থাকেন, তাহলে সেক্ষেত্রে এখানকার বৃদ্ধা মা বাবাদের কে দেখবে?
হুম। সেক্ষেত্রে দিদি আছেন, আর একটা সিস্টার আছেন, তিনি এসে এইখানটায় দেখে যান, মেডিসিন দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অল্টারনেটিভ থাকে।
আর পাটা রিসেন্টলি বলছেন ফুলছে, দু একদিন হলো ফুলছে পাটা, ঠিক আছে, এই তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
আচ্ছা, পেচ্ছাপ নর্মাল তো? পেচ্ছাপ নর্মাল আছে, পেচ্ছাপের রঙ সাদা।
সাদাই বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, প্রেশারটা দেখে নিন একটু।
প্রেশারটা কিন্তু এই।
আচ্ছা, এখন এই মুহূর্তে একটু কথা বলবেন না?
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে কলকাতার এমন একটা বৃদ্ধাশ্রমে এসেছি যেখানে এককালীন আপনি যদি টাকা দিয়ে লাইফ টাইম মেম্বারশিপ নেন তাহলে মাসে মাসে আপনাকে আর আলাদা করে কোনো টাকা খরচ করতে হবে না। আর এর মধ্যে আর কোনো লুকানো খরচ নেই যে আপনি এককালীন কোনো টাকা দেওয়ার পরেও, শুরুতে কোনো টাকা দিয়ে লাইফ টাইম মেম্বারশিপ নেবার পরেও আপনাকে আর এক্সট্রা কোনো খরচ করতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই। তো এটা একটা কলকাতার বৃদ্ধাশ্রম। এই ব্যাপারে এই বৃদ্ধাশ্রমের ফোন নাম্বার সহ সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওতে, কাজেই পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আমি সুভাষ, আর সঙ্গে থাকুন, চোখ রাখুন Anywhere-এর পর্দায়। পথ নির্দেশ পেতে হলে ডেসক্রিপশন বক্স চেক করুন। আপনারা ডায়মন্ড হারবারগামী বাসে চড়ে Thakurpukur পঞ্চাননতলা স্টপেজে নেমে হেঁটেও আসতে পারবেন বৃদ্ধাশ্রমে। আর তা না হলে মেট্রোতে চড়ে নেমে পড়ুন টালিগঞ্জ অর্থাৎ মহানায়ক উত্তম কুমার স্টেশনে। বেরিয়ে আসুন এক নম্বর গেট দিয়ে।
ফোন করুন মালা ম্যাডামকে। বৃদ্ধাশ্রমের এরকম গাড়ি আপনাকে অনায়াসেই বৃদ্ধাশ্রমের দরজায় পৌঁছে দেবে। আজকে আপনাদের দেখাতে চলেছি জোকা মেট্রো স্টেশনের কাছে ডায়মন্ড পার্কে অবস্থিত আরেকটি বৃদ্ধাশ্রম, যা নিউ গীতারানী বৃদ্ধাশ্রম দ্বারা পরিচালিত, যার ফোন নাম্বার ও ঠিকানা সহ সমস্ত ডিটেলস এই ভিডিওতেই পাবেন। চলুন জেনে নেওয়া যাক। আচ্ছা, নমস্কার দাদা।
নমস্কার নমস্কার, আমার নাম অবন মুখার্জি।
অবন মুখার্জি।
হ্যাঁ,
আর হ্যাঁ, এই জায়গাটা মানে এটার পোস্টাল অ্যাড্রেস কি আছে?
এটার পোস্টাল অ্যাড্রেস আছে ডায়মন্ড পার্ক, জোকা, নিয়ার জোকা মেট্রো স্টেশন।
হ্যাঁ, নিয়ার জোকা মেট্রো স্টেশন। এখান থেকে মেট্রো স্টেশন কতটা দূরে?
এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স সাত থেকে আট মিনিট ওয়াকিং ডিস্টেন্স, ওয়াকিং ডিস্টেন্স।
ও, সাত থেকে আট মিনিট। আচ্ছা, এটা আপনাদের ওল্ড এজ হোম তাই তো?
এটা আমাদেরই ওল্ড এজ হোম।
তো এই ওল্ড এজ হোমটার পার্টিকুলার কোনো নাম আছে? ওটা যেমন
না, আমাদের ওইটাই গীতারানী বৃদ্ধাশ্রম যেটা আছে, সেটারই এটা আরেকটা ব্রাঞ্চ।
হুম হুম ব্রাঞ্চ। আচ্ছা ঠিক আছে, চলুন এর ভিতরে কি কি আছে, কটা রুম আছে, কত তলা, আপনার সাথে ঘুরে ঘুরে দেখে নেব।
হুম হুম নিশ্চয়ই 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 নিশ্চয়ই, হ্যাঁ আসুন।
চলুন। হুম, এই এরিয়াটা আপনাদেরই তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই এরিয়াটা ব্যাক পোর্শন বিল্ডিংয়ের,
আচ্ছা ঠিক আছে, চলুন।
এই পুরো বিল্ডিংটাই আমাদের তিনতলা,
আচ্ছা, এটা আপনাদের গ্রাউন্ড ফ্লোর।
Ground floor.
আচ্ছা আচ্ছা, এখানে পরে পরে প্ল্যানিং করে যদি কিছু হয়, এই মুহূর্তে কোনো অ্যাক্টিভিটি চলছে না।
হ্যাঁ হ্যাঁ, এই এই মুহূর্তে কোনো অ্যাক্টিভিটি চলছে না, এটা পরিষ্কার টরিষ্কার করে এখানে যারা ডিটেন পেশেন্ট তাদের রাখার প্রোগ্রাম আছে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলুন ফার্স্ট ফ্লোরে যাব।
গ্রাউন্ড ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে আসুন।
প্রথমেই আপনাদের অফিসটা দেখে নিই, চলুন।
হ্যাঁ হ্যাঁ আসুন।
এই শাখার প্রধান কার্যালয় নিউ গীতারানী বৃদ্ধাশ্রমের ভিডিওর একটি লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। আপাতত চলুন এই বৃদ্ধাশ্রম চত্বর ঘুরে নেওয়া যাক অবন বাবুর সাথে। এটা আপনাদের অফিস এরিয়া তাই তো?
হ্যাঁ, এটা আমাদের অফিস এরিয়া।
আর পাশে এটা ঠাকুর ঘর বোধহয়।
হ্যাঁ, পাশেই এর সংলগ্ন ঠাকুর ঘর।
আচ্ছা, আর দুদিকে দুটো ঘর আছে দেখতে পাচ্ছি, এদিকে একটা আর এদিকে একটা।
হ্যাঁ হ্যাঁ, বাঁদিকে আর ডানদিকে দুটো ঘর আছে।
আচ্ছা, কটা করে ঘর আছে?
ফ্ল্যাটটাতে দুটো রুম আর ডাইনিং। এই ফ্ল্যাটটাতে এক একটা ফ্লোরে তিনটে করে ফ্ল্যাট আছে, তিনটে করে ফ্ল্যাট আছে, কোনোটা সিঙ্গেল কোনোটা ডাবল বেডরুম।
আচ্ছা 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 আচ্ছা
হুম, ভিডিও না, এটাতে আসুন, এই ফ্ল্যাটটা, এটা নেক্সট ফ্ল্যাট।
হুম,
যা, এইটা একটা রুম, এখানে এক বাবা থাকেন।
আচ্ছা,
এই বাবার ছেলে ইউএসএতে চাকরি করেন।
আমেরিকায় চাকরি করেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উনি সিঙ্গেল বেডে একটা রুমে থাকেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা
এই বাবা যখন এসেছিলেন একদম বেড ডিটেন্ট অবস্থায় ছিল, মানে উনি উঠতেই পারতেন না, এরকম একটা স্টেজে ছিল।
আচ্ছা আচ্ছা
তারপর আস্তে আস্তে আমরা ফিজিক্যাল এক্সারসাইজ করিয়ে এ করে আস্তে আস্তে ওনাকে ঠিক করিয়েছি। এখন বসে টিভি দেখতে পারছেন, নিজে হাতে খেতেও পারছেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের ব্যালকনি এটা।
এটা একটা ব্যালকনি।
এইটা আপনাদের কি আছে?
এই রুমে এই সোজা আমাদের টয়লেট,
এই সোজা। আচ্ছা
ওয়াশরুম।
আচ্ছা, ওকে। আপনাদের এই জায়গাটা কি কমন স্পেস?
এইটা একটা কমন কমন স্পেস, এটা একটা ব্যালকনি মানে ডাইনিং স্পেস।
হুম,
এখানে তিনটে আবাসিকের থাকার বন্দোবস্ত আছে।
আচ্ছা, হুম,
এখানে এক মা আছেন, ওখানে আরেকজন থাকবেন, ওখানে আরেকজন।
আচ্ছা, অনেকটা বড় জায়গা।
হ্যাঁ, স্পেসিয়াস, ভালো।
হুম, আচ্ছা, এই ঘরটায় কেউ থাকেন তাই তো?
হ্যাঁ, এইখানে এক মা থাকেন সিঙ্গেল রুমে, এক মা থাকে।
সিঙ্গেল সিঙ্গেল বেড।
যেরকম ওখানে বাবা ছিলেন, এখানে আরেক মা আছেন সিঙ্গেল রুমে।
হুম হুম হুম, আচ্ছা,
মা একটু দেখো,
ঠিক আছে, বসুন।
বসো।
ভালো আছেন তো? আচ্ছা, নমস্কার ঠাকুমা, আপনার কি নাম?
হ্যাঁ, নমস্কার। আমার নাম উষা রায়।
উষা রায়। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি জোড়াবাগান।
জোড়াবাগান। আচ্ছা, কতদিন আছেন এখানে?
জোড়াবাগানে আমি বিশ বছর থেকে এসছি।
হ্যাঁ,
তারপর এখন মেয়ের বাড়িতে আমি সাড়ে তিন বছর আমাকে নিয়ে গেছে। আমি পড়ে গিয়ে আমার হাতটা ভেঙে গেছিলো।
আচ্ছা
সাড়ে তিন বছর পর আমি এখানে কদিন হলো এসছি।
আচ্ছা আচ্ছা, আর কেমন আছেন এখানে?
এখানে খুব ভালো। আমি যে কদিন ধরে এসছি খুবই দেখছি খুবই ভালো, সবাই খুব ভালো ব্যবহার, ভালো কথাবার্তা, সবাই খুব ভালো এখানকার লোকেরা।
হ্যাঁ, হুম, আচ্ছা, আপনার চোখ অপারেশন হয়েছে।
করেছি হ্যাঁ, যার জন্য আমার সানগ্লাসটা চোখে রাখতে হয়।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আমি দশ দিন হলো চোখ অপারেশন করেছি।
আচ্ছা, আর যে কদিন এসেছেন এখানকার খাওয়া দাওয়া, স্টাফেদের ব্যবহার কেমন লেগেছে?
খুব ভালো খাওয়া দাওয়া, খুব ভালো, স্টাফেরা খুব ভালো, স্টাফেরা খুব ভালো ব্যবহার করছে আমার সাথে, সার্ভিসও ভালো, খেতে টাইম মতন খেতে দেওয়া, সব কিছু।
হুম, আচ্ছা, আর আপনার মেয়ে আপনার সাথে যোগাযোগ রাখে, তাই তো?
আমার মেয়ে দিয়ে গেছে আমাকে, কালকেও এসেছিলো মেয়ে জামাই, আমার নাতনি।
হুম।
আমার তো এমনি কেউ নেই, এক আমার ভাই আছে, ভাই ভাই বউ দিদি আরই, এমনি রিলেটিভ সবাই আছে, কিন্তু সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
আমি বাধ্য হয়ে আমি ওকে বলছিলাম যে আমি বৃদ্ধাশ্রমে চলে যাই, তোর ওপরে চাপ পড়ে যাচ্ছে, তো ওরই এত খাটনি।
হুম
সবার সাথে একটা যেটা হয় যে সবার সাথে মিলেমিশে থাকতে গেলে তাদেরকে টাইম দিতে হয়।
হুম হুম।
শ্বশুরবাড়ি আট ভাই ওরা, পাঁচ বোন, আটটা ঘরে ওর আটটা ফ্যামিলিতে ওকে টাইম দিতে হয়।
আচ্ছা।
তাছাড়াও ওর কাজ, ওর নাতনিকে নিয়ে বেরোনো, আমার নাতনিও জব করছে।
হুম
খুব ভালো আছি। আমি চাইছি যে আমার মেয়ে জামাই, কেন সবারই তো বয়স হচ্ছে, আমি কালকেও বলেছি যে ম্যাডামকে, মুখার্জিদাকে বলে রাখবি যে আরেকটা বিল্ডিং নাকি ওনাদের তৈরি হচ্ছে, এসব জায়গায় তো হয়তো জায়গা হবে না।
হুম হুম। তৈরি হচ্ছে। হুম।
বলছে, আমি বললাম এই ঘরটাও তো ভালো, আমি এক্সপায়ার হয়ে গেলে এই ঘরটায় এ বলে কি না, আমরা তিনজনে তিনটে ঘর নিয়ে মানে একই জায়গাতে থাকবো আর কি।
বুঝতে পেরেছি।
আমি বললাম মেয়েকে ভালো ছেলে দেখে বিয়ে দাও, বিয়ে দিয়ে দু তিন বছর তার সেটেল করে দাও, তারপরে তুমি তোমরা তিনজনে আস্তে আস্তে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ
কেন সবারই বয়স হয়ে যাচ্ছে, ওরও হাঁটু কোমরে প্রচুর দৌড়ঝাঁপ করতে হয়, প্রবলেম হয়ে যাচ্ছে।
হ্যাঁ। প্রবলেম, আচ্ছা। ঠিক।
আমি এমনি যে আমার এত বছর ধরে যে আমার এই দুটো পায়ে টিউমার, তাছাড়াও আমার শরীরে অনেক রোগ, শ্বাসকষ্টের রোগ আছে আছে, কিন্তু তাই বলে আমি বসেছিলাম না।
হুম হুম হুম।
যতটুকু পেরেছি আমার ক্ষমতায় যতটা মানে কাজ, স্বাবলম্বী হয়ে কাজ করে এসেছি আমি।
আপনার এখন বয়স কত?
আমার এখন সেভেন্টি থ্রি চলছে।
Seventy three. ঠিক আছে, ভালো থাকুন।
হুম।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, ভালো থাকুন।
নমস্কার।
নমস্কার। ফার্স্ট ফ্লোরে এটা আপনাদের অফিস, এটা হচ্ছে মেল সেকশন আর এটা হচ্ছে আপনাদের ফিমেল সেকশন।
হুম হুম
আর ভিতরে একটা কিচেন মতো দেখতে পাচ্ছি
হ্যাঁ, ওইটা ওটা একটা ছোটো কিচেন রয়েছে, এই বাসন বাসন টাসন ধোয়া টোয়ার জন্য। মেন কিচেন ওপরে টেরাসে, টেরাসে ছাদেতে আছে।
ওপরে। ঠিক আছে, ঠিক আছে, ওনারা লাঞ্চ করছেন, করুন, আর ডিস্টার্ব করছি না। ঠিক আছে, ওকে। আচ্ছা দাদা, আপনার সাথে তো ফার্স্ট ফ্লোরের ঘরগুলো দেখলাম, একটু সেকেন্ড ফ্লোরে যাব, ঘরগুলো একটু দেখে নেব, চলুন।
হুম হুম নিশ্চয়ই নিশ্চয়ই, আসুন আসুন।
উঠেই এই ঘরটা কিসের ঘর?
এই ঘরটা এই ঘরটা একটা স্টোর রুম টাইপের করা আছে।
বন্ধ আছে? আচ্ছা আচ্ছা
এটা স্টোর রুমের নিচেরটা পরিষ্কার হয়ে গেলে এই স্টোর রুম থেকে ওখানে পাঠিয়ে দিয়ে এটা আবার আবাসিকদের জন্য করা হবে।
আচ্ছা, ঠিক আছে, চলুন দু একটা ঘর দেখে নেব।
এইটা আমাদের জেন্টস বেড ডিটেইন পেশেন্ট যারা রয়েছেন তাদের জন্য এই ইউনিটটা,
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
সমস্ত সেপারেট ইউনিট।
আচ্ছা, এখানে বেড রিডেন পেশেন্ট যারা তাদের রাখা হয়।
হুম হুম হুম
আচ্ছা, ভিতরেও ঘর রয়েছে তাই তো?
ভেতরে ঘর আছে।
ঠিক আছে, ওনারা বসে আছেন, থাক, আমি আর ডিস্টার্ব করছি না, লাঞ্চ করছেন, ঠিক আছে।
হুম, ওই লাঞ্চ করছেন আর কি। হুম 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 আচ্ছা, এটা মেল গেল, ঠিক তেমনি করে ফিমেল বেড ডিটেন পেশেন্ট এখানে আছে।
হুম, আচ্ছা, এটা মেল সেকশন, এটা ফিমেল সেকশন।
হুম, ফিমেল সেকশন, এটা আলাদা ফ্ল্যাট একটা,
ওকে, আচ্ছা, আলাদা ফ্ল্যাট। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম।
অ্যাটাচ বাথরুম,
আচ্ছা, খুব সুন্দর, আপনার বাথরুমগুলোর কন্ডিশনও খুব ভালো। ঠিক আছে দাদা।
একদম টেরাসে ওপরে কিচেন রয়েছে ছাতে।
আচ্ছা আচ্ছা,
হোক না কলকাতা, পরিবেশ গ্রামের মতো না হলেও এতটাও অস্বস্তিকর নয়। গাড়ির ধুলো, ধোঁয়া ও হর্নের আওয়াজ এখানে অসহ্য নয়। কোলাহলমুক্ত পরিবেশে রয়েছে গাছপালা, রয়েছে হাঁটা পথে metro, Diamond Dharmatala connected road, রয়েছে পিজি হাসপাতাল দশ কিলোমিটার দূরত্বে। এই ছাদে এটা এখানকার রান্নাঘর, যার পিছনের সিঁড়ি দিয়ে রান্নাঘরের মাথার ওপরে উঠলে চারপাশের পরিবেশটা আরও ভালোভাবে নজরে পড়বে। পাবেন চব্বিশ ঘন্টা ট্রেন্ড সিস্টারের পরিষেবা এখানেও।
নমস্কার ম্যাডাম, আপনার নামটা যদি বলেন।
নমস্কার। তমশ্রী মণ্ডল।
তমশ্রী মণ্ডল।
মণ্ডল,
কোথায় বাড়ি আপনার?
পরশতলা।
আচ্ছা, কি করেন এখানে আপনি?
আমায় আমি তো অ্যাজ আ সিস্টার, ঠিক আছে, আমার মেডিসিন দেওয়া, ড্রেসিং করা, ঠিক আছে, কারো কোন পেশেন্টের কী অসুবিধা হচ্ছে সেগুলো ভালো করে টেক কেয়ার করা, এই সমস্ত।
হুম, আচ্ছা, কতদিন ধরে আছেন?
আমি দু মাস হতে যাচ্ছে।
আচ্ছা, এতগুলো বৃদ্ধ বৃদ্ধা, মানে এতগুলো পেশেন্টকে নিয়ে আপনি আছেন, বিরক্ত লাগে না কোনো সময়?
হুম। না, ভালোই লাগে বরঞ্চ, খুবই ভালো লাগে।
ভালো লাগে।
কেন, ধরুন বাড়ি থেকে কোনো কারণে মুড অফ হয়ে গেল, আসলাম এখানে, আসলে সবার সাথে, এনারা আছেন, তারপরে হচ্ছে এই দিদি আছে, দাদা আছে, সবার সাথে কথা বললে মুডটা ঠিক হয়ে যায়, ভালোই লাগে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। নমস্কার দিদি, আপনার কি নাম?
পম্পা বাগ।
আপনার কি ফাংশন, কি করেন এখানে?
আমি এখানে মায়েদের সেবা করি, খেতে দিই, রান্নাও করি মাঝে মাঝে, ঠিক আছে, সবাইকে দেখে রাখি, রাতে ওষুধও খাওয়াই মেডিসিন।
আচ্ছা, আপনার কি সার্ভিস চব্বিশ ঘন্টা?
বারো ঘন্টা।
না না, ভালো।
বারো ঘন্টা। আপনার কোনো সাবস্টিটিউট? আপনার যদি শরীর খারাপ হয়, আপনি যদি বাড়িতে থাকেন, তাহলে সেক্ষেত্রে এখানকার বৃদ্ধা মা বাবাদের কে দেখবে?
হুম। হুম। সেক্ষেত্রে দিদি আছেন, আর একটা সিস্টার আছেন, তিনি এসে এইখানটায় দেখে যান, মেডিসিন দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন।
অল্টারনেটিভ থাকে। Thank you.
নমস্কার দিদি, আপনার কি নাম?
হ্যাঁ নমস্কার। পম্পা বাগ।
কতদিন আছেন এখানে?
আমি এখানে সাত বছর।
সাত বছর। আচ্ছা
আমি কামাই করি না বললেই চলে।
আচ্ছা, আপনার কোনো সাবস্টিটিউট আছে? আপনি না আসলে কে দেখে?
হ্যাঁ, মোটামুটি আমি আসি, আমি খুব ছুটি খুব কম করি।
হুম, কিন্তু বলা তো যায় না শরীরের কথা, আপনার তো কামাই হতেই পারে। সেক্ষেত্রে এনাদের সার্ভিস কে দেয়?
আরও দিদিরা আছে, তারা আছে।
আরও দিদিরা আছেন।
হ্যাঁ,
আপনারা টোটাল কতজন স্টাফ এখানে কাজ করছেন?
এখানে প্রায় পঁচিশ জন মতো।
পঁচিশ জন।
হুম
আচ্ছা, এখানে সাত বছর আছেন।
হুম।
সাত বছর তো এখানে বৃদ্ধাশ্রম ছিল না।
না, আমাদের মাঝিপাড়া আছে না, মেন ব্রাঞ্চ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
Cancer hospital, Thakurpukur.
Thakurpukur cancer hospital. আপনি কি রেগুলার যাতায়াত করেন, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকুন। আর একটা কথা জিজ্ঞেস করি, আপনার এখানে ফাংশন কি, কি কি করেন আপনি?
ওকে। ওই যে মায়েদের সেবা করি, মায়েদের খেতে দিই, রাতে ওষুধও খাইয়ে যাই আমি, এগুলো আমার কাজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো থাকবেন। আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন, নমস্কার।
ওকে, হ্যাঁ, thank you.
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে মালা ম্যাডামের এখানে ভিডিও করতে এসেছিলাম। তো এখানে ভিডিও করতে এসে একজনের সাথে পরিচয় হলো, যিনি আমার ভিডিওর রেগুলার দর্শক। উনি ওনার মাকে এখানে রেখেছেন, তো ওনাদের সাথে একটু কথা বলে নেব। নমস্কার ম্যাডাম,
নমস্কার।
আপনাদের নামগুলো একটু বলুন। আপনার নামটা বলুন।
আমার নাম হলো দেবযানী মাইতি।
দেবযানী মাইতি।
মাইতি, আমি দমদম থেকে এসেছি।
আচ্ছা, দমদম থেকে এসেছে। নমস্কার ম্যাডাম, আপনার কি নাম?
নমস্কার, আমার নাম হলো ঋষিতা মাইতি, আমি দমদম থেকে এসেছি। হ্যাঁ, আমি আমার মায়ের সাথে এসেছি, এখানে আমার দিদা রয়েছে।
আচ্ছা, তো এখানকার গীতারানী বৃদ্ধাশ্রমের খোঁজ পেলেন কিভাবে?
আপনার ইউটিউব ব্লগ দেখেছি, সেই সূত্রে এখানে আমার আসা, এখানে আমার যোগাযোগ করে আসা। আর এখানকার ব্যবহার সব কিছুই খুব ভালো।
হুম
আর মালা ম্যাডামের সাথে তো আমার কথা বলা হয়, খুব সুন্দর, খুব ভালো।
হুম
তো আপনার ইউটিউব ভিডিও দেখে আমার এখানে আসা।
আচ্ছা, মালা ম্যাডামের সাথে কথা বলে আপনার কেমন লেগেছে?
আমার ভীষণ ভালো লেগেছে। আমার মনে হয় যে এটা আমার দিদির মতো, বড় দিদি যেরকমভাবে কথা বলে, আর ভীষণ ব্যবহার ভালো।
হুম হুম
তার সাথে মুখার্জি আঙ্কেলও আছে, ভীষণ ভালো।
আপনার দিদিমা, তাই তো?
আমার দিদা, ওনার এজ হলো সেভেন্টি থ্রি।
ওনার এজ কত?
একদম।
Seventy three. ঠিক আছে, অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, খুব ভালো লাগলো আপনাদের সাথে পরিচয় হয়ে, আর এই কারণেই আপনাদের একদম ক্যামেরার সামনে বসিয়েছি।
Thank you so much, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকুন।
আপনার ভিডিও অনেক ভালো লাগে, আপনি অনেক সুন্দরভাবে এগিয়ে যান।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব ভালো থাকবেন।
ধন্যবাদ, thank you.
হলো না, কিন্তু কি কারণে হলো খোলাটা? কেন এটা আবার খুলে
না, ফোলাটা অনেক কারণে হতে পারে, ফোলাটা বিভিন্ন কারণে হয়, ঠিক আছে। আপনার সুগার নেই তো?
আমার সুগার নেই এখন, আট বছর হবে, দশ হয়নি, আট
প্রেশারটা একবার দেখে দাও। হুম হুম
একটু আসছি ডাক্তারবাবু।
বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ শোনো শোনো, একবার প্রেশারটা দেখে দাও একবার, কমপ্লিট হয়ে যাবে তো।
প্রেশারটা দেখে দিচ্ছি একবার। হ্যাঁ, আর পাটা রিসেন্টলি বলছেন ফুলছে, দু একদিন হলো ফুলছে পাটা, ঠিক আছে, এই তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
আচ্ছা, পেচ্ছাপ নর্মাল তো? পেচ্ছাপ নর্মাল আছে, পেচ্ছাপের রঙ সাদা।
সাদাই বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, প্রেশারটা দেখে নিই একটু।
প্রেশারটা কিন্তু এই
আচ্ছা, এখন এই মুহূর্তে একটু কথা বলবেন না, প্রেশারটা যখন যতক্ষণ দেখবে কথা বলবেন না, একটু প্রেশারটা দেখালে আবার কথা বলবেন। হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার ডাক্তারবাবু, আপনি এখানে রেগুলার চেক আপ করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সপ্তাহে কবে কবে আসেন নাকি এনাদের দরকার অনুযায়ী?
এনাদের আমি ভিজিটিং ফিজিশিয়ান, আমি যখনই ডাকে আমি চলে আসি।
আচ্ছা, আপনার কি নাম?
ডাক্তার অভিজিৎ চক্রবর্তী।
ডাক্তার অভিজিৎ চক্রবর্তী। আর কতদিন ধরে এখানকার সাথে যুক্ত আছেন?
যুক্ত আছি প্রায় বছরখানেক হলো প্রায়।
এখানে যদি কারোর কন্ডিশন ক্রিটিক্যাল হয় তাহলে সেক্ষেত্রে
সেক্ষেত্রে হসপিটাল রেফার করতে হয়, আশেপাশে যে হসপিটালগুলো আছে আমাদের,
হুম আর সামান্য কিছু রোগ টোগ হলে আপনাদের এখানে সামাল দেওয়ার মতো কিছু জিনিসপত্র রয়েছে?
হ্যাঁ সেগুলো এখানে থাকে। আমরা কল করলেই চলে আসি, মোটামুটি কয়েক ঘন্টার মধ্যেই চলে আসি, এসে পেশেন্ট দেখে নিই।
আচ্ছা,
যদি আমাদের মোটামুটি বুঝি যে মেডিসিনের সারবে, তো মেডিসিনগুলো লিখে দিই দেখার পর।
হুম হুম।
আর যদি মনে করি এটা রেফার করতে হবে, একটু ক্রিটিক্যাল কেস আছে, সেক্ষেত্রে আমরা রেফার করে দিই।
আর আপনাদের অ্যাবসেন্সে এখানে কোনো ট্রেন্ড sister brother?
হ্যাঁ, train nursing train Sister আছে, ওনারা দেখে, ওনারা সবই জানে।
আচ্ছা,
প্রেশার চেক করা থেকে শুরু করে সুগার মনিটরিং সব কিছু ওনারা করে, কোনো অসুবিধা নেই।
হুম
রেগুলার তাদের খোঁজখবর নেয়, কী ওষুধ খাবে না, আমরা যেগুলো প্রেসক্রাইব করি সেগুলো টাইম টু টাইম খাওয়াতে হয়।
হুম হুম
মেন হচ্ছে আমরা কী ওষুধ লিখলাম সেটা বড় কথা না, কীভাবে খাবে সেটা, সেটাই কিন্তু বড় কথা।
হুম
কীভাবে খাবে, টাইম টু টাইম খাওয়াতে হবে, কোনটা কোনোটা খাওয়ার আগে কোনোটা খাওয়ার পরে, ব্যাপারগুলো থাকে।
প্রেশার ঠিকই আছে, কালকে লো ছিল, কালকে দেখেছো?
এবং মোটামুটি ওষুধ খেয়ে মোটামুটি ভালো থাকে ওনারা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ডাক্তারবাবু, আপনি তাহলে এনাকে চেক আপ করে নিন, পরে আপনার সাথে বসে কথা বলে নিচ্ছি।
এবার তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, নমস্কার দর্শক বন্ধুরা, আজকে কলকাতার এমন একটা বৃদ্ধাশ্রমে বসে রয়েছি যেখানে আপনি চাইলে লাইফ টাইম মেম্বারশিপ নিতে পারেন, যেখানে আপনি চাইলে আপনার বাড়ির বয়স্ক বয়স্কাদের এককালীন একবারই ডিপোজিট মানি দিয়ে রেখে যেতে পারেন, মাসে মাসে বা লুকানো অতিরিক্ত কোনো খরচ লাগবে না, যেখানে ওই টাকার মধ্যে আপনি থাকা খাওয়া এবং মেডিকেল ফেসিলিটি, হসপিটাল, ডাক্তার সমস্ত রকম খরচ ওর মধ্যেই থাকবে, আপনাকে অতিরিক্ত কোনো খরচ দিতে হবে না, লুকানো কোনো রকম খরচ নেই। শুধুমাত্র আপনি যখন রেখে যাবেন তখন মাসে একবার আপনাকে একটা ডিপোজিট মানি দিতে হবে, যেটা লাইফ টাইম। তো এই ব্যাপারে এনার থেকে একটু জেনে নেব যে মাসে মাসে এই এককালীন টাকা ছাড়া এখানে আর অন্য কোনো লুকানো খরচ আছে কি না।
বসুন।
ওই দাদা দুটোর সময় খেয়ে নেবো।
হুম,
দাদা, আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম অবন মুখার্জি।
আপনি এখানকার সাথে কতদিন ধরে জড়িয়ে আছেন আর এখানে আপনি কি করেন?
হ্যাঁ, আমি এখানে সাড়ে ছয় সাত বছর ধরে আছি এখানে।
হুম
এখানে আমার কাজটা হচ্ছে ওভারঅল সমস্ত সব ঠিকঠাক আছে কিনা, আমাদের পাঁচখানা ইউনিট সমস্ত গিয়ে তাদেরকে তদারকি করা, দেখাশোনা, কী কোনখানে কী প্রয়োজন আছে, কোনখানে প্লাম্বিংয়ের কোনো প্রয়োজন আছে কিনা, ইলেকট্রিসিটির কোনো প্রয়োজন আছে কিনা, এসি কোথাও কোথাও কাজ করছে কি না করছে, তারপর তাদের খাওয়া দাওয়া থাকা, তারপর মানে এখানে যারা আবাসিক আছেন তাদের কি কষ্ট আছে না আছে, সমস্ত ওভারঅল দেখাশোনার দায়িত্বটা আমার, হ্যাঁ ম্যানেজমেন্টে আছে আর কি।
আচ্ছা, ওভারঅল ম্যানেজমেন্ট। যে বৃদ্ধাশ্রমে এখন বসে আছি, এটা কতদিন হলো হয়েছে?
হুম, এইটা যেটা আমরা রয়েছি এটা আমাদের একটা নতুন ইউনিট, এটা লাস্ট দেড় দেড় বছর বছর দেড়েক হয়েছে এটা হয়েছে।
এখানে কতজন আবাসিক আছেন আর কতজনকে আপনারা এখানে নিতে পারবেন?
তিন চারজনকে এখনও পর্যন্ত নিতে পারবো এই ইউনিটে।
জোনাচারেককে এখনো নেওয়া যাবে।
হ্যাঁ, জোনাচারকে এখানে এখনও তেত্রিশ জন আছেন এখানে আবাসিক।
আচ্ছা, এখানে আপনারা মান্থলি সিস্টেমে টাকা নেন নাকি ওরকমই এককালীন কিছু নেন তারপর আর?
হ্যাঁ, এখানেও ওই সেম ব্যাপার আছে, যেটা হচ্ছে যে মান্থলি সিস্টেমেও রাখতে পারেন বা লাইফ টাইম মেম্বারশিপেও রাখতে পারেন, এরকম সমস্ত সিস্টেম আছে।
আচ্ছা, আর কি কি ফেসিলিটি দেওয়া হয় এখানে?
আবাসিকদের রুমে তো টিভি থাকে, খাওয়া দাওয়া যেটা আছে তো আছেই, আর ঘুরতে টুরতে নিয়ে যাওয়া, বছরে দুবার ঘুরতে নিয়ে যাওয়া, গরমকালে নয় শীতকালের দিকে একটু ঘুরতে টুরতে নিয়ে যাওয়া, তারপর পুজোর সময় পুজো পরিক্রমা, এটা সেটা সমস্ত লেগেই থাকে।
হুম হুম। আর গিজার টিজার আছে, রেগুলার ডাক্তার চেক আপের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার মোটামুটি আমরা মাসে দু তিনবার ডাক্তার চেক আপ করাই।
হুম
আর যেরকম প্রয়োজন হয় পেশেন্টের কন্ডিশন হিসেবে ডাক্তাররা বলে যান যে হ্যাঁ এনাকে সপ্তাহখানেক সপ্তাহে দুবার দেখাতে হবে কি এক সপ্তাহ পর পর দেখাতে হবে, দেখতে হবে, তো ওনারা এসে ওনাদের ভিজিট করে যান।
আচ্ছা, কেউ যদি রুটিনের বাইরে অন্য কিছু খেতে টেতে চায়, তাদের মনোরঞ্জনের জন্য আপনারা কি সেগুলোর অ্যারেঞ্জ করেন?
হুম, হ্যাঁ, সেটা ডক্টরের পারমিশন নিয়ে, যে এমনি মুখরোচক এখন তো অনেক কিছুই বেরিয়েছে, সেগুলো তো ডক্টর পারমিট করেন না, ওনাদের খেতে ইচ্ছে করলো, কিন্তু আমরা তো সেভাবে দিতে পারি না।
আচ্ছা। হুম হুম।
ডক্টর যদি অনুমতি দেন যে হ্যাঁ উনি খেতে পারেন তাহলেই আমরা দেবো, আদারওয়াইজ না। আমাদের রেগুলার যেরকম রুটিন ওয়াইজ খাওয়া দাওয়া, এখানে প্রচণ্ড হাইজেনিক খাওয়া দাওয়া করা করানোর চেষ্টা করি আমরা, যত রকম হাইজেনিক হতে পারে, যতটা হাইজেনিক হতে পারে ততটাই করবার চেষ্টা করি।
আচ্ছা, যে ডাক্তারবাবু আসেন উনি কি অ্যালোপ্যাথিক চিকিৎসা করেন নাকি হোমিওপ্যাথিক না কবিরাজি ডাক্তার?
হ্যাঁ, আমি বলছি এখানে আমাদের যা প্যানেল ডক্টরস আছে তারা তারা অ্যালোপ্যাথিকও রয়েছে, হোমিওপ্যাথিকও রয়েছে। এবারে যে মায়ের যেরকম দেখে এসছেন, ধরুন অ্যালোপ্যাথিক একজন দেখে এসছেন, তার কন্টিনিউটি রাখি, অ্যালোপ্যাথিকই করবার চেষ্টা করি। যিনি হোমিওপ্যাথিক দেখিয়ে এসছেন তারা হোমিওপ্যাথিকেই বিশ্বাস বা তার হোমিওপ্যাথিকেই কাজ হচ্ছে, তাদেরকে হোমিওপ্যাথিক ডক্টর দেখাই, যার যেটাতে কাজ হয়।
হুম হুম। যার যেটাতে কাজ হয় তাকে সেইভাবে ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের নিজস্ব অ্যাম্বুলেন্স রয়েছে নাকি দরকার হলে ডেকে নেন?
না আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স আছে।
আচ্ছা,
আর প্রয়োজন যদি পড়ে তো দেখা গেল যে এক একসঙ্গে দু তিনজন অসুস্থ হয়ে পড়েছে, তো আমরা ভাড়া করে নিই।
দরকার কারোর যদি দরকার হয় তাহলে ফিজিওথেরাপি, ব্যায়াম, সাইকোলজিস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যায়াম ব্যায়াম করানো হয়, ফিজিওথেরাপি করানো হয়, যার যেরকম প্রয়োজন অ্যাজ পার ডক্টর প্রেসক্রিপশন তা আমরা সেগুলোকে করাই, ব্যায়াম ট্যায়াম করাই, মেডিটেশন, ব্যায়াম, এগুলো সমস্ত করাই।
আচ্ছা, আপনাদের এখানকার সাথে কোনো যোগাযোগের নাম্বার যেটা আমি ভিডিওতে দিতে পারবো?
হ্যাঁ নিশ্চয়ই, দুটো নাম্বার আমি বলতে পারি, সেটা হচ্ছে যে nine eight three one nine eight four five eight five, এটা একটা নাম্বার।
হুম হুম
আরেকটা নাম্বার হচ্ছে এইট ওয়ান চারটে zero five nine six two.
হুম কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আপনাদের আছে? ফিউচার প্ল্যানিং কিছু আছে?
অ্যাজ পার রিকোয়ারমেন্ট আমাদের যেরকম আবাসিক আসবে বা এ হবে সেই রকম অনুসারে আমরা আস্তে আস্তে বাড়াই। যে ধরুন আজকে আমাদের পাঁচটা ইউনিট, পরবর্তীকালে ছটাও হতে পারে, বাড়তেও পারে, বা এরকম মানে যেরকম পেশেন্ট আসবে বা যেরকম আবাসিক আসবে তার জন্য আমরা প্রস্তুত যে বাড়ানোর জন্য, সেই মতন আমরা <coughs> মানে লোকবলও ডেফিনেটলি রাখি প্যারা প্যারালালি।
এখানে আমিষ নিরামিষ তো দুটোই চলে।
আমিষ নিরামিষ, যে আমিষ খেতে চায় আমিষ, নিরামিষ খেতে চায় নিরামিষ। এমনি আমাদের আমিষটাই বেশি হয়, বেশি হয় মানে একদিন বাদ দিয়ে সব দিনই আমিষ হয়।
হাজব্যান্ড ওয়াইফ যদি একসাথে থাকতে চায় সে কি থাকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই থাকতে পারবেন, ওদের কাপল রুম বলা হয় ওটাকে, মানে এক একটা রুম রুমে দুজন থাকবেন আর কি।
হুম,
তো কাপল রুম আছে, ব্যবস্থা আছে।
কাপল। আপনাদের এটা কত তলা?
এখন আমরা রয়েছি ফার্স্ট ফ্লোরে, এটা অ্যাকচুয়ালি তিনতলা, তিনতলা সেকেন্ড।
তিনতলা, গ্রাউন্ড, ফার্স্ট এবং সেকেন্ড। আপনাদের লিফটের ব্যবস্থা রয়েছে?
না, এটাতে লিফটের ব্যবস্থা নেই।
ভবিষ্যতে প্ল্যানিং রয়েছে?
ভবিষ্যতে হ্যাঁ, অ্যাজ পার রিকোয়ারমেন্ট।
আপনার কি মনে হয়, অন্য তো কলকাতায় তো প্রচুর বৃদ্ধাশ্রম আছে, আপনার এখানে লোকে কেন আসবে?
হুম, আমাদের এখানে যেটা আমরা স্পেশাল গাইডেন্স যেটা দিই সেটা হচ্ছে যে ফিডব্যাক অফ গার্জিয়ানস, যেটা গার্জেনদের একটা, আমরা তো যা করছি করছি, মানুষ মাত্রই ভুল হয়, আমাদেরও হয়তো ভুল হচ্ছে কোনো জায়গায়, সেরকম গার্জেন্সদের আমরা মিটিং করি, গার্জেন্সদের একটা ফিডব্যাক নেবার চেষ্টা করি যে হ্যাঁ গার্জেন এই কথাটা বললো, এটা কতটা যুক্তিসঙ্গত বা কিছু, আমরা নিজেদের মধ্যে মিটিং করে সেটাকে আমরা মডেল করবার চেষ্টা করি। এইটা আমাদের একটা রয়েছে।
কেউ কেউ বাড়ির লোক এখানে রেখে গেছে বৃদ্ধ বৃদ্ধাকে, তারপরে তার আর খোঁজও নেয় না, মাসে মাসে টাকা দেওয়া তো দূরে যাক।
হুম, একদম।
তো এরকম লোক যারা এখানে রয়েছেন, যাদের বাড়ির লোক খোঁজও নেয় না, টাকা পয়সাও দেয় না, তাদেরকে মালা ম্যাডাম রেখে দিয়েছেন।
হুম, একদম।
তো ভবিষ্যতে কেউ যদি এই সুযোগের অসৎ ব্যবহার করে, কেউ যদি বাড়ির লোককে ইচ্ছাকৃতভাবে মাসে মাসে টাকা হয়তো কয়েক মাস দিল, এখানে রেখে গেল, তারপরে আবার সে যোগাযোগ রাখবে না, টাকা পয়সা দেবে না, তাহলে কি এরকম লোকজন আপনারা রাখতেই থাকবেন?
হুম, হ্যাঁ, না দেখুন, আমরা এই ব্যাপারটা একটু বলার আছে, সেটা হচ্ছে যে আমাদের এখানে এইরকম পেশেন্ট রয়েছে বা এরকম আবাসিক আছেন, সেটা হচ্ছে আমরা প্রশাসনিক হেল্প নিই, প্রশাসনকে জানানো থাকে।
হুম হুম
আমাদের এখানে যে লোকাল পিএস আছে সেখানে আমরা ইনফরমেশন করি, তারা স্ক্রুটনি করে, তারা দেখে, তারা খোঁজবার চেষ্টা করে।
হুম
সে কোনো রকম মানে ট্রেস পেলেই আমাদেরকে জানানো জানায় যে হ্যাঁ অমুক জায়গায় অমুক হতে পারে। তো সুতরাং আমরা টোটালি এই ব্যাপারটা লিগালি করবার চেষ্টা করি, যাতে করে আমরা পরবর্তীকালে কেউ ক্লেম না করতে পারে বা কেউ দোষারোপ না করতে পারে বা এই এই ব্যাপারটা এইভাবেই আমরা করবার চেষ্টা করি আর কি।
হুম হুম ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
নিশ্চয়ই,
ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
আজ দুপুরের মেনু আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, পরের দিন হাজির হব আবার নতুন কোনো ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন, নমস্কার।